থেকে মানে স্কুলের থেকে রাস্তাটা অনেক ভালো। আপনি এক্ষুনি যান, স্কুলের ছবিটা দেখুন তো, মানে স্কুলের থেকে রাস্তাটা ভালো, তাই জন্য আমরা রাস্তাটাকে বেছে নিয়েছি। এখানেই রান্না করবো আজকে। আর মিড ডে মিলের বাচ্চাদের এখানেই খাওয়ানো হবে আজকে।
স্কুল চত্বরে জল জমে ক্লাস বন্ধ, অভিভাবকদের রাস্তায় বিক্ষোভ, রাস্তার উপরেই রান্না হলো মিড-ডে মিল। হুগলির পান্ডুয়া ব্লকের জায়ের দ্বারবাসিনী গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত নারকেল সান্ডা প্রাথমিক বিদ্যালয়ের চিত্র বর্তমানে চরম উদ্বেগজনক। দীর্ঘদিন ধরেই এই বিদ্যালয়ের পরিকাঠামোগত দুরবস্থা নিয়ে অভিযোগ জানিয়ে আসছেন স্থানীয়রা। বিশেষত বর্ষাকালে সমস্যা আরও প্রকট হয়ে ওঠে। নিকাশি ব্যবস্থা সম্পূর্ণ ভেঙে পড়ায় স্কুল চত্বর জলমগ্ন হয়ে পড়ে। হাঁটু জল জমে যায় বিদ্যালয়ের চতুর্দিকে। ফলে স্বাভাবিকভাবেই ক্লাস নেওয়া অসম্ভব হয়ে ওঠে। ছাত্রছাত্রীদের পড়াশোনায় ব্যাপক ব্যাঘাত ঘটে। এখানেই শেষ নয়, স্থানীয়দের আরও অভিযোগ, বিদ্যালয়ের ঘরগুলিতে সাপের উপদ্রব বেড়ে গেছে মারাত্মকভাবে। মিড-ডে মিল তৈরির ঘর থেকে শুরু করে ক্লাসরুমে যখন তখন ঢুকে পড়ছে বিষধর সাপ। এতে আতঙ্কে রয়েছে ছাত্রছাত্রী থেকে শিক্ষক শিক্ষিকারা সকলেই।
কিসের জন্য বলতে, বিগত প্রায় 4-3 বছর ধরে একটা নিকাশি ছিল, সেই নিকাশিটা বন্ধ হয়ে গেছে। এই নিকাশিটা বন্ধ হওয়ার জন্য স্কুলে এক হাঁটু করে জল জমে যাচ্ছে। সেই জল জমার পরিপ্রেক্ষিতে স্কুলের বাউন্ডারি, পায়খানা, বাথরুম সমস্ত ভেঙে পড়ে যাচ্ছে। এবং শুধু ভেঙে পড়ে যাচ্ছে না, ওই মিড ডে মিল যখন করা হচ্ছে সেখানে সাপ উঠে যাচ্ছে, ব্যাঙ উঠে যাচ্ছে, মিড ডে মিল মাঝে মাঝে বন্ধ হয়ে যাচ্ছে। এবং শুধু বন্ধ নয়, দুটো বাচ্চা এখানে সাপে কেটে মারা গেছে। এই সমস্যাটা আমি প্রায় আমরা 3 বছর ধরে গ্রামবাসী এবং আমি পঞ্চায়েত, বিডিও, বিভিন্ন দপ্তরে দেওয়া হয়েছে, লিখিত অভিযোগ করা হয়েছে। এখানকার আমাদের প্রধানকে বহুবার বলা হয়েছে, প্রধানও এখানে গুরুত্ব দেয়নি। কোনো রকম আমরা প্রশাসনের কোনো সহযোগিতা আমি পাইনি। এবং আমি একজন মেম্বার হিসেবে, গ্রামবাসী হিসেবে চাইছি, মেম্বার নয়, গ্রামবাসী হিসেবে চাইছি যে এই স্কুলের এই সুরাহাটা হোক। আমাদের স্কুলের বাচ্চার যে ক্ষয়ক্ষতি হচ্ছে স্কুলের, মানে শুধু না জলে এতে নোংরাতে, এতে স্কুলে মানে বাচ্চাদের পয়জন তৈরি হয়ে যাচ্ছে, বাচ্চারা পড়ে যাচ্ছে, জামা কাপড় ভিজে যাচ্ছে এবং মানে অসুখ বিসুখ লেগেই যাচ্ছে। এইখানে কোনো বাচ্চারা পড়াতে চাইছে না। কাল থেকে স্কুল এরা বন্ধ করেছে গার্জেনরা, গ্রামবাসীরা সমস্ত সব স্কুল বন্ধ করে দিয়েছে। এবং আমাদের লোকাল যিনি প্রধান, এই বুথের প্রধান, ওনাকে বহুবার জানানো হয়েছে, এখানে কোনো রকমভাবে উনি এটা কর্ণপাত করেননি এবং শোনেননি। এখানে কোনো রকমভাবে উনি আসছেন না আমাদের সাথে সহযোগিতা করার জন্য।
এই পরিস্থিতিতে ক্ষুব্ধ হয়ে বৃহস্পতিবার সকালে বিদ্যালয়ের অভিভাবকরা কড়া পদক্ষেপ নেন। বাচ্চাদের স্কুলে না পাঠিয়ে সকলে একত্রিত হয়ে রওনা দেন পগড়া গুড়াপ 23 নম্বর রাজ্য সড়কের দিকে, যেখানে গিয়ে রাস্তার উপর বসেই তারা শুরু করেন বিক্ষোভ। স্থানীয়দের দাবি, বারবার প্রশাসনকে জানানো সত্ত্বেও কোনো স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি। প্রশাসন গুরুত্ব দিচ্ছে না বলেই তারা বাধ্য হয়ে এই পথ অবরোধের সিদ্ধান্ত নিয়েছেন। ফলে গুরুত্বপূর্ণ 23 নম্বর রাস্তায় সম্পূর্ণরূপে যান চলাচল স্তব্ধ হয়ে যায়। আটকে পড়ে স্কুল বাস, অটো, যাত্রীবাহী বাস, এমনকি অ্যাম্বুলেন্সও। ঘন্টার পর ঘন্টা ধরে তৈরি হয় চূড়ান্ত ভোগান্তির পরিস্থিতি।
অবরোধের খবর পেয়ে অবশেষে ঘটনাস্থলে পৌঁছায় স্থানীয় থানার পুলিশ। পান্ডুয়া থানার পুলিশ অবরোধ তুলতে চাইলেও আন্দোলনকারীরা স্পষ্ট জানিয়ে দেন, যতক্ষণ না পান্ডুয়া ব্লকের BDO madam, block development officer উপস্থিত হবেন, ততক্ষণ তারা অবরোধ তুলবেন না। সময় গড়িয়ে যেতে থাকলে পরিস্থিতি অন্য রূপ নেয়। রাস্তার উপর বসে অভিভাবকরা ছাত্রছাত্রীদের নিয়ে রান্না করতে শুরু করেন মিড ডে মিল। এই ঘটনায় নজিরবিহীন ছবি উঠে আসে। একদিকে প্রশাসনিক গাফিলতির অভিযোগ, অন্যদিকে রাস্তাতেই চলতে থাকে বাচ্চাদের রান্না খাওয়া। প্রায় 5 ঘন্টা ধরে চলে এই অবরোধ। শেষে পান্ডুয়া থানার অফিসার ইনচার্জ পলাশচন্দ্র বিশ্বাস আশ্বাস দেন, বিষয়টি গুরুত্ব সহকারে ঊর্ধ্বতন প্রশাসনের নজরে আনা হবে ও দ্রুত ব্যবস্থা নেওয়া হবে। তার এই আশ্বাসের পর অবশেষে আন্দোলনকারীরা অবরোধ তুলে নেন। তবে এখানেই শেষ নয়, অভিভাবকদের হুঁশিয়ারি, দ্রুত এই বিদ্যালয়ের সমস্যার স্থায়ী সমাধান না হলে ভবিষ্যতে আরও বড় আন্দোলনের পথে তারা হাঁটবেন। এখন দেখার বিষয়, দীর্ঘদিন উপেক্ষিত নারকেলসান্ডা প্রাথমিক বিদ্যালয়ের পরিকাঠামোগত সমস্যা আদৌ প্রশাসনিক নজরে আসে কিনা।
আমাদের স্কুলে জল জমে আছে, স্কুলে পাঁচিল হচ্ছে না, বাচ্চারা স্কুলে যেতে পারছে না, স্কুলে পড়ে যাচ্ছে, এক এক পা হাঁটু পর্যন্ত গর্ত হয়ে যাচ্ছে, যেতে পারে না।
দুজন সাপে কেটে মারা গেছে।
দুজন সাপে কামড়ে মরে গেছে, স্কুলের ভেতরে সাপ ঢুকে থাকে, স্কুলে ক্লাস করতে পারে না।
অবরোধ করব আমাদের না কাজ চালালে।
কি জন্য অবরোধ হচ্ছে?
স্কুলের জন্য পাকা ড্রেন নেই, স্কুল নেই, স্কুলের পজিশন ভালো নেই, ছেলেমেয়েরা স্কুলে পড়তে পারছে না।
কতদিন ধরে এই অবস্থা চলছে?
চলছে আজকে প্রায় 3-4 বছর হচ্ছে। প্রধান কোনো কাজ তো করছে না। বিডিও ম্যাডাম লিখে কাগজ ফেরত দিয়েছে, কাগজের কোনো দায়িত্ব নেই। ওইরকম প্রধান থাকার দরকার নেই, কোনো কাজের ছিঁড়ি নেই, ওরকম প্রধানেরও দরকার নেই। একটা কাগজ লিখলে যে পয়সা নেই, ওরকম প্রধানের দরকার নেই। একটা স্কুলে মাটি ফেলা নেই, একটা পাকা ড্রেন নেই, একটা ছেলে মেয়েদের ভালোভাবে পজিশন পড়াশোনা নেই, একটা রাস্তাঘাট নেই, একটা আমাদের চলার পর্যন্ত ভালো রাস্তা নেই। এ কিসের প্রধান?
কোন পঞ্চায়েতের প্রধান?
এই তো দ্বারবাসিনী পঞ্চায়েতের প্রধান। এরম প্রধান আমাদের দরকার নেই।
কতদিন ধরে এই সমস্যা চলছে?
এই আজকে 3-4 বছর চলছে। আমরা লিখিত করেছি, লিখিত কাগজের কোনো টেস্ট নেই, ওরম লিখিত কাগজ দরকারও নেই। আগে কাজ চলবে, তারপরে আমরা পথ অবরোধ বন্ধ করবো।
রাস্তায় রান্না করা আমাদের সমস্যা হচ্ছে, আমাদের স্কুল নিয়ে সমস্যা, বাচ্চাগুলো স্কুলে পড়তে পারছে না, স্কুলে জল জমে স্কুলে পাঁচিল দেওয়া সব পড়ে গেছে, তার জন্য রাস্তা অবরোধ করে আমাদের দাবি না মানা পর্যন্ত আমাদের এরকম আন্দোলন চলবে।
স্কুলে যে মিড ডে মিলটা হয় সেই বাচ্চারা এখানে আছে বলে তাদের জন্য ব্যবস্থা করা হয়েছে।
তাদের জন্য আমরা ব্যবস্থা করেছি।
আজকে আপনার স্কুলে ছোট ছোট বাচ্চারা যারা আজকে স্কুলে বসে ক্লাস করার কথা, আজকে জিটি রোডে বসে অবরোধ করছে, কি বলবেন?
অবরোধ করছে বলতে আমরা স্কুলে এসে দেখছি যে বাচ্চারা নেই স্কুলে। তো শুনলাম বিভিন্ন লোক কথাবার্তা বলছে যে গার্জেনরা, গ্রামবাসীরা নাকি বাচ্চাদের ওখানে স্কুলে আজকে ঢুকতে দেয়নি, স্কুল থেকেই নিয়ে চলে গেছে। এসে দেখছি স্কুলে একটা বাচ্চাও নেই। তো আমার শোনা কথা যে ওরা নাকি এই স্কুলের অবস্থা দেখেই ওরা আন্দোলন করতে গেছে, কিন্তু তাছাড়া সেইভাবে আমার কাছে এখনও তো কিছু তথ্য এসে পৌঁছায়নি।
না, স্কুলে যে জল জমছে এটা আগে কোনো কর্তৃপক্ষকে, ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে জানিয়েছিলেন আপনি?
হ্যাঁ, আমি কিছু ঊর্ধ্বতন কর্তৃপক্ষকে অনেক দিন আগে থাকতেই জানিয়েছি, তো সেইভাবে কোনো রকম এখনও কাজ হয়নি।
বলছি আজকে যে স্কুলে যে মিড ডে মিল, তার মিড ডে মিলের ব্যাপারটা কি আজকে রান্না হবে?
আজকে তো বাচ্চা না থাকলে কী করে আমরা রান্না করবো? একটা বাচ্চাও প্রেজেন্ট নেই আজকে স্কুলে, তাই জন্য আজকে মিড ডে মিল বন্ধ আছে। এই মুহূর্তে এসআই স্যার পরিস্থিতি জিজ্ঞাসা করেছিলেন আমাকে, আমি বললাম এরম এরম বাচ্চা আসেনি, ওরা মনে হয় গার্জেনরা নিয়ে অবরোধে গেছে।
Bureau report, Hooghly Times.